নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটা খবর দেখছি চারিদিকে খুব ছড়াছড়ি করছে। বিষয়টা হচ্ছে YRF, মানে ইয়াশরাজ ফিল্ম। ইয়াশরাজ ফিল্মস তাদের আপকামিং যে সিনেমা আসছে যেটার নাম হচ্ছে War 2, তো সেই ছবিটা নাকি West Bengal এ রিলিজ হবে না, এইরকমই কিন্তু খবর চারিদিকে ছড়াছড়ি করছে। সেই বিষয় নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করতে এলাম। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো YRF তাদের একটা ডিমান্ড ছিল West Bengal এর শোগুলোতে যে তারা নো শেয়ারিং শো দেবে, অর্থাৎ তারা কোনো সিনেমার সঙ্গে তাদের শো শেয়ার করবে না। তো এইটার পর থেকে দেখছি আমরা যেটা, যে অনেকে নাকি ভিডিও বানাচ্ছে এরকম যে তাহলে YRF তাদের দাবি যেহেতু মানা হচ্ছে না, তো সেই কারণে তারা শো তুলে নেবে, তারা West Bengal এ কোনো রকম কোনো শো দেবে না। ভাই চাঁদু এরা পাগল নাকি? YRF এর শো দেবে না? এবং আমি একটা জিনিস মনে করি যে YRF এর এই সিনেমা War 2 যা কালেকশন করবে, বাংলায় রিলিজ হওয়া বড় বড় 4-5টা ছবির বক্স অফিস কালেকশন মেলালে তার থেকে বেশি হবে। আর বিষয়টা হচ্ছে দেখুন, শো যাই দিক, ছবি কিন্তু কালেকশন করবে West Bengal থেকে। এবং এই War 2 ছবিটা একটা কিন্তু বড় সড়ো রেকর্ড করতে চলেছে বাংলাতে। এবার দেখুন, শো সংখ্যা হয়তো একটু এই চিঠিপত্র নিয়ে নিয়ে তারপরে ব্যাপার হচ্ছে দেবদা শো পেয়েছে, ধূমকেতু ঠিকঠাক শো পাবে, তবে কুলির বিষয়ে একটু চাপ থাকতে পারে। বাট আমার মনে হয় না যে War 2 সিনেমাটা শো সংখ্যা নিয়ে West Bengal এ কোনো রকম কোনো সমস্যা হবে। হ্যাঁ, হতে পারে যে বাংলা ছবি আগে যেরকম ভাবছিলাম শো পাবে না, হয়তো এরকম হতে পারে যে 60% শো War 2 পেলো আর 40% শো হয়তো বাংলা ছবি পেলো, তো পাবে। এবার বিষয় হচ্ছে এটুকু বলে দিই যে YRF কখনোই কিন্তু West Bengal থেকে তাদের ছবিটা তুলবে না। এবং এই ছবিটা দেখবেন আরও বেশি যদি ঠিকঠাক ভালো হয়ে যায়, ছবিটা কিন্তু বিশাল মারাত্মক লেভেলের কালেকশন করবে। এবং একটা ব্যাপার হচ্ছে War 2 সিনেমাটার অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। প্রথম হচ্ছে যে ডান্স নাম্বারটা দিয়েছে না, ওটা জাস্ট সিনেমা হলে না আগুন লাগিয়ে দেবে, দেখবেন, আমি বারবার করে বলছি, আগুন লাগিয়ে দেবে। এবং অবশ্যই হৃতিক রোশনের স্টাইল, তার অ্যাটিটিউড, তার হাঁটা চলা, তাকে দেখতে যা ভাই সেরা সেরা। এবং এই হৃতিক রোশনের ফ্যান ভাই বাংলাতে ভরে ভরে রয়েছে। এবং অবশ্যই জুনিয়র এনটিআরকেও এই মুহূর্তে মানুষ বিশাল পছন্দ করে। তো তারা যখন একই সিনেমাতে আসছে, সেই সিনেমাটা ভালো হোক বা খারাপ হোক, বড় সড়ো ওপেনিং কিন্তু নেবে, বাংলাতেও নেবে। এবার ব্যাপার হচ্ছে ছবিটা যদি আলটিমেট ভালো হয়ে যায় বা মানুষের যদি পছন্দ হয়ে যায়, তাহলে ভাই কি করবে সেটা বলে বোঝা যাবে না। বুঝতেই পারছেন, ওয়ারের মতো ছবি এসে বাংলার West Bengal থেকে 20 কোটির উপরে কালেকশন করে গিয়েছিল, এবং এই ছবিটা যদি ভালো হয়ে যায় না, 25-30 কোটি টাকা আরামসে করে নেবে। তো যারা ভাবছেন যে West Bengal এ War 2 রিলিজ হবে না, তাদের ভাই কিছু বলার নেই। আর যারা ভাবছেন যে ভাই War 2কে ধূমকেতু হারিয়ে দেবে, এটা ভাই সম্ভব নয়। War 2-র কালেকশনের হাফও করতে পারবে না ধূমকেতু, এবার হাফও করতে পারবে না, এটুকু পরিষ্কার বললাম। তবে ধূমকেতুর যে বাজেটের ছবি, সেই হিসাবে হয়তো ধূমকেতু ছবিটা বক্স অফিসে ভালো কালেকশন করে হিটও হতে পারে, বাট কখনোই War 2 এর সঙ্গে তুলনা করতে না, কারণ War 2 West Bengal থেকে যা কালেকশন করবে তার ধারে কাছেও নাও যেতে পারে। কারণ War 2 ছবিটা আমি বারবার বলি, যদি ভালো হয় এর ধারে কাছে কেউ টিকতে পারবে না, এটুকু বলে দিলাম। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।